আসসালামু আলাইকুম, gsm হেল্পলাইনে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছে vivo y30, এটা scat file firmware without password file। এটা 100% ওকে, যে ডাউনলোড লিঙ্ক আছে উপরে, এটা 100% ওকে ফাইল, এটা সম্পূর্ণ ফ্রি ফাইল উইদাউট password. এখানে যদি কোনো ফাইল প্রয়োজন হয় অবশ্যই লগ ইন করবেন, লগ ইন করে ড্যাশবোর্ডে পোস্ট করবেন। যে কোনো প্রোডাক্টের ফাইল আমরা আপনাদের ফ্রি দেবো, যে কোনো প্রোডাক্ট যে কোনো ফাইল অবশ্যই আমাদের এখানে সাবমিট করতে হবে, পোস্ট করতে হবে। পোস্ট করলে আমরা কমেন্টে ফাইল আমরা দিয়ে যাব এবং সম্পূর্ণ ফ্রি ফাইল, এবং সম্পূর্ণ ফ্রি ফাইল 100% ওকে ফাইল দেবো, 100%। আমরা টেস্ট করে পরে আপনার ফাইল আপলোড করি, টেস্ট না করে ফাইল আপলোড করি না। আমরা যখন যেটার কাজ করি সেই ফাইলই সেটা আপলোড করি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সেই সেমিনারে দেখেন কত কিছু লেখা আছে, বড় হয়ে গেল, অনেক ফাইল আছে নিচে দেখছেন, Y30 drum file আছে, লাগবো কি Firmware আছে, অনেক ফাইল আছে এখানে, সম্পূর্ণ ফ্রি ফ্রি।